হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা কিন্তু পাগলাখালীতে ভিডিও করার জন্য এসেছিলাম তো আপনাদের এই সরিষা ক্ষেতটা দেখানোর জন্য। তো চলেন আপনাদের ব্যাক ক্যামেরায় সরিষা ক্ষেতটা দেখাই। তো গাইস, সামনে কিন্তু একটা সরিষা ক্ষেত আছে। সরিষা ক্ষেতটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এইদিকে আরও কিছু সরিষা ক্ষেত আছে। এই জমিতে ভুট্টা লাগানো হয়েছে, সামনেও আরেকটা জমিতে ভুট্টা লাগানো হয়েছে। আর এইসব জমিতে যেহেতু ধান লাগানো হয়েছিল, তাই এগুলো ধানের মতো এখনো মাটিতে আছে, তাই জন্য এখানে আর কিছু লাগানো হয়নি। আবার ধানই লাগানো হবে এইসব জমিতে। চারপাশটা একবার দেখেন। আর এই সরিষা ক্ষেতের সরিষাগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আমরা এখান থেকে সরিষা তুলবো না, আমাদের বাড়ির কাছে যে সরিষা ক্ষেতটা আছে সেখান থেকে কিছু সরিষা তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে বড়া বানিয়ে খাবো। তো আপনাদের সাথে সেই বড়া বানানোর ভিডিওটাও শেয়ার করব। তো চলেন আগে সরিষা খেতে যাওয়া যাক। তো গাইস, পুরা সরিষা ক্ষেতটা আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আর ওই তো এ জায়গায় আমার সহকারী সরিষা ফুল তুলছে, তার হাতে সরিষা ফুল। গাইস, আপনাদের কিন্তু আমি এই পাশের জমিটার কথা বলেছি যে এখানকার ফুলগুলো কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে কালার, কিন্তু ওখান থেকে কাছে থেকে কাছে গিয়ে দেখার পরে আমরা বুঝতে পারলাম আসলে ফ্যাকাশে না, ওখানে হলুদ আর সাদা সরিষা ফুল মিক্স মিক্স করে জমিতে বপন করা হয়েছে, যার জন্য ফ্যাকাশে কালার মনে হচ্ছে। আমি আপনাদের ফুল তুলে নিয়ে এসে দেখাচ্ছি। এই তো গাইস, আপনারা যে এই সাদা ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই ওই অন্য পাশের জমি থেকে তোলা হয়েছে। আর আরেক হাতে দেখতে পাচ্ছেন হলুদ কালার সরিষা ফুল, এটা কিন্তু এই যে এই পাশের জমি থেকেই তোলা হয়েছে। এখানে শুধু হলুদ কালার সরিষাই লাগানো হয়েছে, আর এর পাশে সাদা হলুদ মিক্স করে লাগানো হয়েছে বলে দেখতে এমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো যাই হোক, আমার ভুল ধারণাটা আমি মিটিয়ে ফেললাম। আপনাদেরও যার যার এরকম ভুল ধারণা ছিল তারাও হয়তো বুঝে গেছেন। এই তো সেই পুরো সরিষা ক্ষেত, আশেপাশে আরো সরিষা ক্ষেত আছে। তো গাইস, এই জমি থেকে আগে আমরা কিছু ফুল তুলছি, ওই জমি থেকে পরে তুলবো। এই তো ফুল। সরিষা ক্ষেতের কথা কিন্তু আমি আপনাদের দূর থেকে বলেছিলাম। এর গাছগুলো অনেক বড় বড় আর হলুদ আর সাদার একটা মিশ্রণ, আপনারা কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। এই তো দেখেন গাইস, এখানে হলুদ আর সাদা ফুল কিন্তু দুটো একসাথে লাগানো হয়েছে। দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছে।
তো এই তো গাইস, আমাদের সেই ফুল, এই ফুলগুলো দিয়ে আমরা বাড়িতে বড়া বানিয়ে খাবো। বড়া বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।